আমাদের গুগল বলে, পৃথিবীর সবথেকে মিষ্টি ভাষা নাকি বাংলা ভাষা। আর এই মিষ্টি ভাষার একটি বিষাদ শব্দ হল প্রাক্তন, যেখানে তোমার সেই চেনা মানুষটা হঠাৎ করেই একদিন অচেনা হয়ে যায়। যে একদিন তোমার ছিল, সে আজ অন্য কারোর গল্পের প্রধান চরিত্র। আসলে আসলে প্রাক্তন মানে ফেলে আসা জীবনের কিছু অধ্যায়। প্রাক্তন মানে বুকের ভিতর পাহাড় সমান যন্ত্রণা। প্রাক্তন মানে বয়ে চলা অতীতের স্মৃতি, যেইগুলো একটা সময়ের পর জায়গা করে নেয় আমাদের মনের এক কোণে। প্রাক্তন।
তুমি অন্য কারোর গল্পে নায়িকা।